হ্যালো এভরিওয়ান, এর আগের সেশনে আমরা কুড়িটির মতো শব্দ নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের সেশনে আমরা প্রায় তিরিশটি শব্দ নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একটু দীর্ঘ হতে চলেছে, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। নাম্বার একুশ, সে ঢক ঢক করে জল পান করলো বা সে ঢক ঢক করে জল খেলো। আমরা বাংলাতে জল খেলো বলি, কিন্তু অ্যাকচুয়ালি পান করা বোঝায়। সে ঢক ঢক করে জল পান করলো। ঢক ঢক, এর জন্য আমরা গল্প শব্দটি ব্যবহার করব। গল্প মানে খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি কোনো কিছু একসাথে অনেকটা পরিমাণে খাওয়া বা পান করা। He gulped down the water. He gulped down the water. সে ঢক ঢক করে জল পান করলো। নেক্সট সেন্টেন্স, দরজাটায় ক্যাচ ক্যাচ করে শব্দ হচ্ছে। দরজাটায় ক্যাচ ক্যাচ করে শব্দ হচ্ছে, ক্যাচ ক্যাচ, সেটাকে ইংলিশে বলা হয় ক্রিকিং। ক্রিকিং। যদি আওয়াজটা দীর্ঘ হয়, দীর্ঘক্ষণ ধরে হয় তাহলে ক্রিকিং। যদি আওয়াজটা শর্ট টাইমের জন্য হয় তাহলে squeaking. Squeaking. The door is creaking. The door is creaking. The door is making a creaking sound. The door is making a creaking sound. অথবা the door is squeaking. The door is squeaking. Squeaking মানে আবার চো চো বা চি চি করে শব্দ বোঝালেও স্কুইকিং শব্দটি আমরা ব্যবহার করতে পারি। যেমন the mice in the cupboard squeaked. The mice in the cupboard squeaked. আর একটা ক্যাঁচ ক্যাঁচ দিয়ে শব্দ, যেমন বসলে চেয়ারটাতে ক্যাঁচ ক্যাঁচ শব্দ হয়। বসলে চেয়ারটিতে ক্যাঁচ ক্যাঁচ শব্দ হয় বা চেয়ারটি ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে। The chair squeaks. The chair squeaks when someone sits on it. পরের সেন্টেন্সটি, দমকা বাতাসের কারণে জানলাগুলো ঝুনঝুন করে শব্দ করছে। ঝুনঝুন, এর জন্য আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হলো র্যাটল। র্যাটল, র্যাটল মানে ঝুনঝুন করে শব্দ করা, র্যাটলিং। র্যাটল মানে আবার বাচ্চাদের যে খেলনা ঝুমঝুমি সেটাকেও র্যাটল বলা হয়। একটি শব্দের অনেকগুলো মানে হয়। The windows are rattling due to the gusty winds. Next sentence, পাখিরা কিচির মিচির করছে। পাখিদের কিচির মিচিরকে বলা হয় চার্পিং। আর সাউন্ডটা এখানে সাইলেন্ট থাকবে। The birds are chirping. The birds are chirping বা tweeting. The birds are tweeting. Von von করে মাছি উড়ছে। ভন ভন এই শব্দটার জন্য আমরা ব্যবহার করব buzzing. The flies are flying buzzing. The flies are flying buzzing. আমার পেট গুড়গুড় করছে। গুড় গুড় করা, গুড়গুড় এই শব্দটির জন্য ব্যবহার করব রামলিং বা গ্রাউলিং বা grumbling. My stomach is rumbling. My stomach is grumbling.
তবে গাড়ির ইঞ্জিনে যে শব্দটা হয় সেটার জন্যও আমরা রামলিং এই শব্দটি ব্যবহার করতে পারি। নাও নেক্সট সেন্টেন্স, তরতর করে নদী বয়ে চলেছে। তরতর করে নদী বয়ে চলেছে। The river is flowing swiftly away. The river is flowing swiftly away. আরো একটা যেমন কল কল করে নদীর জল বয়ে চলেছে। নদীর যে শব্দ হয়, নদীর জল বয়ে চললে যে শব্দ হয় সেগুলোকে আমরা অনেক রকম ভাবে প্রকাশ করতে পারি। যেমন bubble, babble, ripple, trickle, murmur, এই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি কল কল এই শব্দের জায়গায়। The water of the river is flowing murmuring. The water of the river is flowing murmuring. পরের সেন্টেন্স, তারা ফিস ফিস করে কথা বলছে। ফিস ফিস করে কথা বলাকে বলা হয় whispering. They are whispering. They are whispering. পরের সেন্টেন্সটা, সে হুশ করে চা পান করছে। হুশ করে চা পান করছে, এই যে কোনো কিছু শব্দ করে পান করা বা খাওয়া, যেমন এরকম করে চা পান করি যখন আমরা, সেটাকে বলা হয় স্লাপিং। স্লাপিং, আর এর উচ্চারণটা এখানে হবে না। সে হুশ টেনে চা পান করছে। He is slurping the tea. He is slurping the tea. ও ধরাম করে দরজা বন্ধ করে দিল। ধরাম করে, এই যে দরজা বন্ধ করার সময় বা জোরে দরজা বন্ধ করার সময় যে আওয়াজটা হয় সেটাকে বলা হয় slam. He shut the door with a slam. He shut the door with a slam. অথবা he slammed the door. He slammed the door. সে আমার মুখের উপর ধরাম করে দরজা বন্ধ করে দিল। He slammed the door on my face. He slammed the door on my face. শুকরগুলো ঘোত ঘোত শব্দ করছে। শুকরের ঘোত ঘোত শব্দ করাকে বলা হয় grunting. The pigs are grunting. The pigs are grunting. সে দড়াম করে টিনটা তার মাথার উপর মারলো। দড়াম করে, অর্থাৎ এখানে ব্যবহার করবো যে শব্দটি সেটা হলো smash. He smashed the tin on his head. সে ধুম করে বেলুনটা ফাটালো। এই যে কোনো কিছু ফাটানোর সময় যে ধুম করে আওয়াজ হয়, ধুম করে, বা এর জায়গায় আমরা ফট ফট বা পট এই শব্দটা ব্যবহার করি। তো এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব যে ইংলিশ শব্দ সেটা হলো pop. Pop. He popped the balloon. He popped the balloon. অথবা he popped the jute stick. He popped the jute stick. সে পট করে পাটকাঠিটা ভাঙলো। পরের সেন্টেন্স, টক বক করে জল ফুটছে। টক বক, এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব সিদিং বা simmering. The water is seething. The water is simmering. টকবক নিয়ে আরেকটি বাক্য, টকবক করে ঘোড়া ছুটছে।
The horse is galloping fast. The horse is galloping fast. Gallop মানে দ্রুত ছুটে যাওয়া, ফাস্ট আরো দ্রুত ছুটে চলছে। The horse is galloping fast. ঘ্যান ঘ্যান কেন করছো? ঘ্যান ঘ্যান অর্থাৎ অনবরত যে আস্তে আস্তে কেঁদে চলা, সেটাকে বলা হয় ঘ্যান ঘ্যান। এটার ক্ষেত্রে আমরা ব্যবহার করব গ্রিজলিং, গ্রিজলিং বা whimpering. Why are you grizzling? Why are you whimpering? অর্থাৎ ঘ্যান ঘ্যান কেন করছো? ঘেউ ঘেউ করে কুকুর ডাকছে। কুকুরের ডাককে বলা হয় বার্ক। তাহলে ঘেউ ঘেউ করে কুকুর ডাকছে। The dogs are barking. The dogs are barking. এত হি হি করে হাসছো কেন? হি হি করে হাসা অর্থাৎ বোকার মতো হাসা, যেমন হি হি, এরকম করে হাসাকে বলা হয় যে হি হি করে হাসাকে বলা হয় giggle. Why are you giggling? Why are you giggling? এবং মুচকি হাসা, যেমন হুম হুম, এই যে মনে মনে হাসা, এই মুচকি হাসাকে বলা হয় chuckle. Why are you chuckling? মুচকি হাসছো কেন? Why are you chuckling? বুড়োটা খক খক করে কাশছে। খক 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 করে কাশাকে বলা হয় hawking. The old man is hawking. The old man is hawking. কাকগুলো কা কা করে ডাকছে। কাকদের কা কা করে ডাকাকে বলা হয় খ। The crows are cawing. The crows are cawing. তারা হনহন করে হেঁটে যাচ্ছে। হন হন করে হাঁটা মানে খুব দ্রুত হাঁটা। তাহলে এর জন্য আমরা ব্যবহার করব মার্চিং বা স্ট্রাইডিং। দে আর মার্চিং অথবা দে আর স্ট্রাইডিং, বা এভাবে বলতে পারি they are walking very fast. They are walking fast. পরের সেন্টেন্সটা, দুমদাম করে পাকা তাল পড়ছে। দুমদাম অর্থাৎ কোনো কিছু উপর থেকে পড়লে যে শব্দটা হয়, সেই জন্য আমরা ব্যবহার করব thump, thump. The ripe plums are falling with a thump. The ripe plums are falling with a thump. আলুগুলো ভাজার পর খড়খড়ে হয়ে গেছে। খড়খড়ে অর্থাৎ crispy, crispy. The potatoes became crispy after frying. The potatoes became crispy after frying. খড়মড়ে বা খড়খড়ে দিয়ে আরো একটা বাক্য, জামা কাপড়গুলো রোদে শুকোনোর পর খড়মড়ে বা খড়খড়ে হয়ে গেছে। এর জন্য আমরা ব্যবহার করব স্টিফ এই শব্দটি। The clothes became stiff after drying in the sun. The clothes became stiff after drying in the sun. পরের সেন্টেন্সটা, সে টুং টুং করে একটি ছোট বেল বাজালো। টুং টুং, এর জন্য আমরা ব্যবহার করব tinkle, tinkle. He tinkled a small bell. He tinkled a small bell. তবে টুং টুং এর জায়গায় টুন টুন, টুং টাং, ঠন ঠন এই শব্দগুলোও হতে পারে। এবং যে টুইঙ্কল এই শব্দটি ইউরিনেট অর্থাৎ প্রস্রাব করার ক্ষেত্রেও ব্যবহার করা যায় এবং ফোন করার ক্ষেত্রেও এই টিঙ্কল শব্দটি ব্যবহার করা যায়।
সে এক নিমেষে গপ গপ করে খাবার খেলো, গপ গপ, এর জন্য ব্যবহার করব gobble. He gobbled down his food in no time. He gobbled down his food in no time. In no time মানে খুব শীঘ্র, নিমেষে। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা প্রায় তিরিশটির মতো শব্দ নিয়ে বা আওয়াজ নিয়ে আলোচনা করলাম। তবে একটি ইংরেজি যে শব্দগুলো আছে, যে ওয়ার্ডগুলো ব্যবহার করি, যে সাউন্ডগুলো, সেগুলো বাংলায় অনেক ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এমন নয় যে বাংলায় একটি ক্ষেত্রে ইংলিশের একটি ওয়ার্ড হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন আরো ইন্টারেস্টিং বাক্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.